তিন কুলাঙ্গার, তিন কুলাঙ্গার, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার, মিথ্যাবাদী তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে ছবি তুলে বলতেছে বাইতুল মুকাদ্দাসের 400-500 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ওই তিন কুলাঙ্গার সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সাথে যেন মিথ্যা দিয়া 200 কোটি মুসলমানের কলিজাকে ইসরায়েলের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। আপনি চিন্তা করছেন? আমরা কোনো চিহ্ন দেখি না, এখানে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ইসরায়েলি পুলিশ বলো হেল্পফুল। আচ্ছা বলুন তো দেখি, এই মিথ্যাচার বুঝি পৃথিবীর মানুষ মানবে? হ্যাঁ, আচ্ছা মিথ্যাচার তো একটা সীমা থাকা চাই না? ওটা থেকে তো এটা আরো আজকে আমার ঘটনা তো আরো জঘন্য মিথ্যা। ও বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে কয়েকশো কিলোমিটারে ধ্বংসের কোনো চিহ্ন নাই, এখানে সব স্বাভাবিক, ওরা বড় হেল্পফুল, আমাদেরকে আন্তরিকতার দুধ কলা খাওয়াচ্ছেন।